বাবা ডিউটি থেকে এসে রেডি হয়ে যায় স্নান করে। ভালো লাগছে আমাকে?
হুম।
সত্যি? ওঠো চলো।
এগুলো জিপসি নাকি? শাড়ি করার জন্য রেডি আছে না? আপেল কোথায়? বেদানা।
খাচ্ছ ভেজ বিরিয়ানি?
ফিঙ্গার কেমন খাচ্ছিস তুই?
টেস্টি।
মা, আর কতক্ষণ সময় হয়ে গেল তো,
কি সময় হয়ে গেল? কটা বাজে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বেজে গেছে।
হ্যাঁ
তুই হচ্ছে ই কর, বাবাকে, বাবা তো রেডি হয়ে গেল, দেখ তুই রেডি হোসনি এখনো, তুই রেডি হ তাড়াতাড়ি করে।
ঠিক আছে, হচ্ছে হচ্ছে।
তোকে রেডি হতে বলছি, তুই ওরম করে যাচ্ছিস। বাবা ডিউটি থেকে এসে রেডি হয়ে যায় স্নান করে, আর তুই বাড়িতে থেকে রেডি হতে পারছিস না। বিছনার উপরেই দেখো।
আমি কোন প্যান্ট পরবো? কোন প্যান্ট পরবো?
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু এখন খুব ভালো আছি। তো এটা হচ্ছে রাখি পূর্ণিমার ব্লগ। তোমরা হয়তো ভাবছো এত দিন পর ব্লগ দিচ্ছ রাখি পূর্ণিমার। রাখি পূর্ণিমা তো এক মাসেরও বেশি হয়ে গেছে, চলে গেছে। আসলে ওই যে আমার মতো কুড়ে বোধহয় এই পৃথিবীতে আর একটাও নেই। এত কুড়েমিতে ধরেছিল কি বলবো, মানে ভিডিও এডিট করার ইচ্ছেই করছিল না। ফাইনালি তোমাদের সঙ্গে এই যে এখন ভিডিওটা এডিট করে শেয়ার করছি। আসলে এখনও করতাম না, আমার দু তিনজন ভালোবাসার মানুষ আমাকে ফোন করে বলছে ভিডিও কেন আসছে না, তুমি কি ভিডিও দেবে? সেপ্টেম্বরের এক তারিখ থেকে যেন ভিডিও আমরা পাই। তো মনে জোর নিয়ে ভিডিও এডিট করলাম।
আরে আর কতক্ষণ লাগাবে?
ভালো লাগছে আমাকে?
হুম হুম হ্যাঁ রে বাবা, এক সেকেন্ড।
সত্যি সত্যি ভালো লাগছে?
যাই হোক, চলো সেই দিনে ফেরা যাক। তো সেই দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু স্নান পুজো সব সেরে নিয়েছি। যেহেতু পূর্ণিমা ছিল আর শনিবার ছিল, ঘর বাড়ি মুছেছি, পরিষ্কার টরিষ্কার করে তারপরে চন্দন মিষ্টি ফুল নিয়ে এসেছিলো, পুজো টুজো দিয়ে এখন এই যে দেখো
এই একটা বডিগার্ড ওই পাশে, এই একটা বডিগার্ড এই পাশে। আমি কত সিকিউরিটিপূর্ণ মানুষ বুঝতে পারছো? আমাকে দুই দিকে দুইজন সিকিউরিটি করে নিয়ে যাচ্ছে, স্পেশাল মানুষ, তাই তো? আজকে রোদ উঠেছে বলো।
বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমাদের আর বলে দিতে হবে না। যাকে বিশরপাড়ায় এসছি, এসে কিন্তু আমি মিষ্টি তারপরে রাখি যা যা কেনাকাটার করে নিয়েছি। আর সকাল থেকে যেহেতু আমরা কেউই কিছু খাইনি, আমি তো উপোস করেই রাখি পরাবো। আর সোনা সোনার বাবা কচুরি খেলো এসে।
উঠবে না? ওঠো চলো।
আসলে কালকে রাত্রেও শিওর ছিলাম না যে রাখিটা ঠিকঠাক টাইমে পরাতে পারবো কি পারবো না। তো ভাই ছিল না বাড়িতে, ভাই ছিল উড়িষ্যায়। তো কালকে ফোন করলাম, ভাই বললো আমার তো ট্রেন আছে, আমার আস্তে আস্তে রাত্রির এগারোটা বেজে যাবে, মানে পূর্ণিমার দিন, রাখি পূর্ণিমার দিন রাত্রির এগারোটা বেজে যাবে। তো সেই মতো হচ্ছে আমি ভেবেছি ঠিক আছে তাহলে আসতে তো অনেকটাই দেরি হয়ে যাবে। ওমা সকালবেলা ভাই ফোন করেছে যে আমি কিন্তু সকালেই বাড়ি ঢুকেছি, তোরা আয়। তো আমি ভাবলাম যে তাহলে সকালে টাইমের মধ্যে যখন রাখিটা পরাতে পারবো তাহলে হচ্ছে উপোস করেই পরাই রাখিটা। সেই জন্য কিন্তু বাড়িতে রান্না বান্নার কোনো ঝামেলাও রাখিনি। তো সোনাকে আর চন্দনকে বলেছিলাম তোমরা বাইরে থেকে কিছু একটা খেয়ে নিও। তো সেই জন্য ওরা বিশরপাড়া এসেই কিন্তু ওই কচুরি খেয়ে নিয়েছে, আর আমি তো উপোস আছি। আর আজকের দিনেও রাস্তাঘাটে কত পরিমাণে ভিড় দেখেছো। আসলে সব ভাই বোনেরা মানে ভাইয়ের বাড়ি বা বোনের বাড়ি সবাই যার যার বাড়ি যাচ্ছে রাখি পরাতে বা রাখি পরতে। তো আমরা এই যে এসে কিন্তু টিকিটটা কেটে নিয়েছি। আর হচ্ছে চন্দন আর সোনা দুটো লাইনে দাঁড়িয়েছে দুইজন, কারণ যেই লাইনটা আগে যায় আর কি, তো সেই মতোই আমরা মেট্রোতে উঠে পড়েছি। আর এত গরম ছিল সেই দিন কি বলবো, মেট্রোতে উঠে একটু শান্তি। মেট্রোতে উঠেই আমরা জায়গা পাইনি, ভিড় ছিল ভালোই। তো কালীঘাট স্টেশনে দেখলাম মেট্রোটা বেশ অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, আর তারপরে কিন্তু আমরা জায়গা পেয়ে গেছিলাম। আমি তো লেডিস সিটে বসেছিলাম, আর সোনা আর সোনার বাবা অন্যদিকে বসেছিল। যেহেতু সোনা এখন অনেকটাই বড় হয়ে গেছে, ওই জন্য লেডিস সিটে সেরকমভাবে সোনা বসতে চায় না, রাগ হয়ে যায়। কথা বলতে বলতে কিন্তু দেখো আমরা মেট্রো স্টেশনে নেমে পড়েছি। কি বলতো, মানে মেট্রোতে যেহেতু এসি আছে না, মানে সময়টা কিন্তু বেশ তাড়াতাড়ি কেটে যায়, ঠান্ডা যেহেতু অতটা খারাপ লাগে না, ঘন্টার পর ঘন্টা হলেও কিন্তু অসুবিধা হয় না। তো এখন আমরা কিন্তু সিঁড়ি দিয়ে নামছি, কারণ এক্সেলেটারটা হচ্ছে গিয়ে খারাপ হয়ে গেছে দেখলাম। নামারটা ভাগ্যিস খারাপ হয়েছে, ওটারটা খারাপ হলে না খুবই অসুবিধা হয়, মানে খুব খারাপ লাগে, কষ্ট হয় উঠতে সিঁড়ি দিয়ে। যদিও আমাদের বাড়িতে তো তিন বেলা চার বেলা সিঁড়ি দিয়েই উঠতে নামতে হয়। ওই যে কথাই তো বলে যে ঘোড়া দেখলে খোড়া হয় মানুষ, সেই হয়েছে অবস্থা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখো আমরা কিন্তু মেট্রোর বাইরে চলেও এসেছি। আর ওই যে হচ্ছে আমাদের বনির ক্যাফে কাম রেস্টুরেন্ট। আর দেখো আমরা একটু দোকানে ঢুকে মানে একটুখানি বসেছিলাম। আর দুপুরবেলা যেহেতু খাবার দাবারগুলো তৈরি হয়নি, তাও বনি বলছিল একটু বসো খাওয়া দাওয়া করে যাবে। তো আমি বললাম যে না আমি তো উপোস, ওরা যদি খায় খাবে থাকবে। তো ওরা বললো না এখন আর খাবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটোর কাছাকাছি বেজে গেছে। আসলে আমাদের না ওই দমদমে অনেকটা টাইম দেরি হয়েছে। তারপর হচ্ছে বিশরপাড়া আবার পাপার জন্য একটা গাড়ি কিনলাম, সেইখানে দেরি হলো, মিষ্টি কিনলাম, রাখি কিনলাম, মানে অনেকটাই লেট হয়ে গেছে আর কি। সবচেয়ে বড় কথা বাড়ির থেকেই লেট করে বেরিয়েছি। তো এই যে আমরা কিন্তু আবার অটোতেও উঠে পড়েছি।
হাতের মধ্যে কি এগুলো? হাতে কোথায়?
বমি করে দিয়ে গেল দেখো।
এ মা, লাফাতে লাফাতে দিল বমি করে।
ওই যে নাকে লেগেছে।
আমি জানি না তো, ওই যে খেয়ে উঠলো কেবল।
ইরাম,
দাঁড়াও, যে লাফাচ্ছে।
তুমি খুশি? খুশি?
ইসু জেসিবি এনেছে। ইস রে,
আরে যেটা ওই বলেছে পা কি ওই বিশরপাড়া, ওইগুলো পাওয়া যায় না, না
কেন আনতে হবে? ডাক্তার তো দেওয়াই হয়েছে, বাড়িতে আছে না ডাক্তার?
না না, ট্র্যাক্টর ট্র্যাক্টর
তো ওইগুলো পেলাম না। তারপরে বলে
ও বাড়িতে পাঠিয়েছিল না ট্র্যাক্টর আমার।
বাড়িতে পাঠিয়েছো না?
ঠিক আছে, জেসিবিটা খুলে দাও।
বসো বসো,
আর কিছু আনিনি বাবা, এই যে মিষ্টি এনেছি, মিষ্টি খাবে তুমি?
ব্যাগে কি আছে দেখতে হবে খুঁজে আবার।
মিষ্টি?
আমার একটু জল দরকার।
হ্যাঁ হ্যাঁ, দা ভাইকে ওটা দিই।
পাপা পাপা দাঁড়া, এখনই কেন, এর মধ্যে সাজাই সুন্দর করে।
এগুলো জিপসি নাকি? না, জিপসি না।
দেখতেই পেলে আমার পাপা গাড়িটা পেয়ে কত খুশি হয়েছে। আসলে শুধু গাড়ি পেলেই খুশি হয় না, আমাদেরকে পেলেই ও খুশি হয়ে যায়, মানে গাড়িরও দরকার হয় না। ও দাদা পিপি পিতুকে এতটা পরিমাণে ভালোবাসে। তো আমি এসে না আর জামা প্যান্ট চেঞ্জ করিনি, ভাবলাম যে হাত মুখ ধুয়ে আগে রাখিটা পরিয়ে নিই, কারণ এটা ধোয়া জামা ছিল। একেবারে রাখি ঠাকি পরিয়ে তারপরে হচ্ছে গিয়ে মানে চেঞ্জ করব। আর এদিকে দেখো আমার বরমশাই তো এত গরম লাগছে যে পুরো জামা খুলে একদম খালি গায়ে বসে রয়েছে।
কোন সময় ছিঁড়েই দিল পাতা পাতা। আসো বসো,
হ্যাঁ যাচ্ছি।
ফ্যান চালানো যাবে না, গরম হয়ে যাবে।
না না, ফ্যান চালালে আবার
হাই করবে, হাই করার জন্য রেডি আছে না?
বস এখানে।
এগুলো সব ওই যে ব্যাগপত্র ধুয়েছে তো।
আসলে বাচ্চাদেরই আনন্দ, তাই না? আমার পাপা যা শুরু করেছে বিশ্বাস করো, মানে ও যে ওর বাবাকে আমি রাখি পরাচ্ছি, ওর যে কি আনন্দ হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি কিন্তু ভাইকে রাখি পরিয়ে দিলাম আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছি। তখন ও বলছে পিপি আমাকেও করো, পিপি আমাকেও করো। সেই জন্য দেখো আবার ওকেও কিন্তু করলাম। তবে ও মিষ্টি একদম মুখে নেয় না, মিষ্টি জিনিস খেতে চায় না, পছন্দ করে না। তবে এখন নাকি কয়দিন ধরে শুনলাম মিষ্টি নাকি প্রচুর পরিমাণে খাচ্ছে। ওর মা বলছিল যে চকলেট এত পরিমাণে খাওয়া শুরু করেছে।
আরেকবার
বুকে হাত দাও, বুকে হাত দাও,
আরেকবার
আরেকবার
আরেকবার।
মাথা মাথা দিয়ে দাও।
আরেকবার।
তোমার পাশে গিয়ে বসো, পিপি খেতে দেবে।
বাবার পাশে বসো, কই চামচ কই?
বাবার পাশে গিয়ে
এখানে আসো, মিষ্টি
এই দেখ, এই যে মিষ্টিটা
বসো।
দেবো, মিষ্টি।
দেবো, আয় তুই খাবি বললি যে,
মিষ্টি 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 মিষ্টি।
আয় আয়, বাবার পাশে বস শিগগিরই।
আয়।
ঠিক ফ্যানটা দাও, গরম লেগে যাচ্ছে সবার। ওই সুইচটা দাও। আপেল কোথায়? বেদানা।
আবার আবার।
ঠিক করে ছবি তোলো। দেখি দেখি, সরো সরো
আরেকবার খাওয়া তিনবার আরেকবার।
বাবা একটু সাইড দে।
সরো, সাইড দাও।
ইস নে সাইড দে, শুয়ে ওখানে।
কি যা যা
জল খাবি? তুই খাবি জল?
কতটা জল পিপাসা পেয়েছে।
এত লাফালে পিপাসা পাবে না তো কি করবে?
হয়েছে। এবার হচ্ছে এই তোমরা তো তোরা দুজন বস। না তুই আর ভাই বস।
বস।
না না, ধরো ধরো, হাত ধরো তুমি।
হাততালি।
দেখি দেখি দেখি, হাত ঘোরাও, হাত ঘোরাও।
কি সুন্দর, কি সুন্দর।
কি সুন্দর।
তুমি হাতে পরে একটা
এবার তুমি একটা পরে নাও, তুমি একটা পরে নাও।
নাও, তুমি পরে নাও।
পড়বে আর টেনে ছিড়বে।
ছিড়ুক না, পড়ুক তাও। ওয়া, দুই ভাই এবার তিনজনের হাত নিয়ে একটা তিনটে ফটো, একটা ফটো তুলে রেখো। হ্যাঁ রিয়া, হবে হবে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
অতক্ষণ কি হবে? তিনজনে তিনটা হাতে ছবি কি উঠবে?
এবার হাত এরম করো বাবা।
হাতটা করে দাও।
আরে যেমন তেমন করে বাদ না একটু।
সকালে বনি সবাই আমাকে পড়ালো, ওকে পড়ালো, ওকে পড়া পড়াতে দিল না।
হ্যাঁ এবার হাত এরম করো বাবা, এরম করো দাদার সঙ্গে, দাদার মতো। নাও নাও নাও, তোলো তোলো।
তোলো তোলো তোলো।
এই নাও।
পুরো ঠুসে দে।
হাততালি, হাততালি। এবার এবার হাত কর, এক জায়গায় কর হাত, আরেকবার আরেকবার হাত এক জায়গায় কর বাপি, এক জায়গায় কর হাত। ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো।
না
কিছু করে নি তো,
লেগেছে কোথাও। কি সুন্দর।
এই গরম রাখো, নিচে রাখো।
ওষুধ কোথায় কি হলো বাবা, দেখি ওষুধ লাগাতে বলছে আবার।
ঢাকলো আমাকে, ঘেটে ঘুটে যাবে। হ্যাঁ না, পিটুকে দাও, রিককে দাও, তোমার সবার বানাও, বাপকে দাও।
হুম দেবো।
রিক কোনখান থেকে খায় জানো তো?
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে গো।
আলু আছে, সোয়াবিন আছে, পনির আছে।
হুম,
এই গাজর খাবে কেউ স্যালাডে?
আর না আমি খাবো না,
জাম খায়?
হ্যাঁ।
চা খায় সব
রিক খাও?
না, গাজর খাই না।
নামিয়ে নিই। হ্যাঁ
আমাদের রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। রিয়া বলল, দিদি তুমি বিরিয়ানিটা ভাঙো, আমি ভাঙতে পারবো না, ভেঙে চুরে যাবে, নষ্ট হয়ে যাবে। ভাই কিন্তু এখানে ভেজ বিরিয়ানি বানিয়েছিল।
আচ্ছা ভেজ বিরিয়ানি,
ভালো, খারাপ না।
হ্যাঁ ভেজ বিরিয়ানি ভালোই তো হবে। এই যে দেখো বিরিয়ানি একদম।
বসো না এখানে বসো।
আরে সোফায় বসলেও হবে, অসুবিধা নেই আমার। তুমি বসো, তুমি বসো এটাই। বাবা তুমি কি করছো? মোটর সাইকেল চালাচ্ছ?
ফিশ ফিঙ্গার পেতে না, আমি দাদাকে জিজ্ঞেস করলাম আছে বলে কয় পিস আছে।
না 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 না,
ফিশ ফিঙ্গার সন্ধ্যা হলে
ওই এটা হাতে নাও।
দুপুরে তো বিরিয়ানি খেয়েছিলাম, ভেজ বিরিয়ানি, সেটা খেয়ে তো বেশ জম্পেশ একটা ঘুম দিয়েছিলাম। এখন কিন্তু প্রায় ওই আটটার কাছাকাছি বাজে। আমরা চলে এসেছি বনির ক্যাফেতে। আর এসেই কিন্তু এই যে আমাদের প্রথমেই দিয়ে দিয়েছে ফিশ ফিঙ্গার, আর সোনাকে দিয়ে দিয়েছে একটা চিকেনের আইটেম। তো এত টেস্টি লেগেছে আমার ফিশ ফিঙ্গারটা, কি বলবো। আর এই ভিডিওগুলো কিন্তু ভাইয়ের ফোন দিয়েই করা।
সাইডে ফেটে গিয়ে লিকুইড ঢুকে গেছে না বেরিয়ে গেছে কিছু একটা বললো।
হুম
তো ওটা যেদিন দিবে সেদিন বিকালেই দিয়ে দেবে।
সত্যি দারুণ, খুবই টেস্টি,
খারাপটা মানে কম দামি হলে নশো, আর বেশি দামিটা হলে বারোশো।
থাকে না, এসে আমি পাই না।
হুম ওইটাই বারোশোটাই লাগিয়ে নিও,
খুবই সুন্দর।
কোথায় দোকানটা ওর?
বলে দেবে।
সেন্ট্রাল, সেন্ট্রালে নামতে হয়।
সেন্ট্রাল চাঁদনি চকের নাম।
এক্সচেঞ্জ আছে যে।
ফিশ ফিঙ্গার কেমন খাচ্ছিস তুই? ক্রিসপি চিকেনটা কেমন খেয়েছিস? ক্রিসপি চিকেনের।
ক্যাফেতে ঢোকার সময় কিন্তু আমার হাত থেকে পড়ে ফোনটা ভেঙে যায়। তো তারপর থেকেই আমার ভিডিও করার এনার্জিটা নষ্ট হয়ে গেছিলো, যদিও ফোন ঠিক হয়ে গেছে।
পাপা পাপা টাকা টেস্টি। এটা লাইক করো, সাবস্ক্রাইব করো, করে দাও। লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখো একটু খাচ্ছে, দেখো টেস্টি। দাদাকে একটু দাও, দাদা একটু খাক, দাদাকে একটু দাও, দাদাকে একটু দাও। তুমি খাও, তুমি খাও, এবার তুমি খাও। উফ।